বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। বাংলা ভাষায় নিঃসৃত এর আরবি হলো আকিদ। নিঃসৃত এর আরবি হলো আকিদ। এরপর ধৈর্য, বাংলা ভাষায় ধৈর্য, ধৈর্য আরবিতে বলে সবর। ধৈর্যের আরবি হলো সবর। সবর মানে ধৈর্য। আমরা বলে থাকি কি, বাংলা ভাষায় কি এর আরবি হলো এস। এস অর্থ কি। বাংলা ভাষায় এটা, এটা ওটা এর আরবি হলো হাদা। হাদা অর্থ এটা। বাংলা চলো, চলো এর আরবি হলো এমসি। এমসি অর্থ চলো। বাংলা ধরা, কোনো কিছু ধরা এর আরবি হলো ইমসিক। ইমসিক শব্দের অর্থ ধরা। সোজা, সোজা এর আরবি শব্দ সিদা। সিদা অর্থ সোজা। সেলুন, আমাদের যে চুল কাটা সেলুন, বাংলা ভাষায় বলে থাকি সেলুন, এই সেলুনের আরবি হলো হাল্লাক। হাল্লাক শব্দের অর্থ সেলুন। রক্ত, রক্ত এর আরবি হলো দম। রক্তকে আরবিতে দম বলে। বাঁকা, বাঁকা এর আরবি হলো কিদা। কিদা অর্থ বাঁকা। দেখা, কোনো কিছু দেখা, দেখা আরবিতে বলে সুফ। সুফ শব্দের অর্থ দেখা। পরে, বাংলা ভাষায় পরে, পরে আরবিতে বলে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। বাংলা নামাজ, আমরা বলে থাকি নামাজ, নামাজ আরবিরা বলে সাল্লি। সাল্লি শব্দের অর্থ নামাজ। সব, সব এর আরবি ভাষা কুল্লু।
কুল্লু অর্থ সব। এরপর কিছু, কিছু, কিছু আরবিতে বলে সাই। আমরা যে বলি কিছু, কিছু আরবি হলো সাই। সব কিছু অর্থ কুল্লু সাই। ভাঙ্গা, কোনো কিছু ভাঙ্গা আরবিতে বলে কাসার। কাসার অর্থ ভাঙ্গা। সংখ্যা বা নাম্বার, সংখ্যা বা নাম্বার এর আরবি হলো রকম। রকম অর্থ সংখ্যা বা নাম্বার। পান করা, কোনো কিছু পান করা, পানি পান করা, জুস পান করা, এ পান করা আরবিতে বলে শরাব। শরাব অর্থ পান করা। বাতাস, বাতাস এর আরবি হলো হাওয়া। হাওয়া শব্দের অর্থ বাতাস। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।